এলএমসি সারা ছবি দেন মোটামুটি আপনি এটার মতোই হয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ঐতিহ্যবাহী জালারা বাজারের টাটকা শাকসবজির বাজারটা তুলে ধরবো। আপনারা আমার সামনে যেই টাটকা শাকসবজিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে একবারে তরতাজা, কারণ এগুলা কৃষকের কাছ থেকে নিয়ে এসে এখানে বিক্রি করা হয়। আর দেখা গেছে যারা বিক্রি করতেছে তারা অনেকে কৃষক। তো আজকে বৃষ্টি হওয়ার কারণে জালারা বাজারটা অতটা জমে নাই, কিন্তু যতটুকু জমছে মোটামুটি মাশাআল্লাহ ভরপুর শাকসবজি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই টাটকা শাকসবজিগুলো জালারা বাজারে পাওয়া যায়, এগুলো কিন্তু আপনি অন্য কোনো বাজারে পাবেন না। কারণ জালারা বাজারটা হচ্ছে একটা গ্রামের বাজার, গ্রামীণ বাজার। আর গ্রামীণ বাজার গ্রামের বাজার হওয়ার কারণে এখানে টাটকা শাকসবজি পাওয়া যায়, আর সবগুলো কৃষকের কাছ থেকে আসে। এই কারণে এই সবজিতে কোনো প্রকারের ফরমালিন থাকে না বা এগুলা বাজারজাত করে রাখা হয় না, ঠিক আছে। এখানে যা বিক্রি হয় সপ্তাহে সপ্তাহে একটা সপ্তাহে নতুন আসে, মানে সপ্তাহে দুই দিন এই বাজারটা বসে। এটা হচ্ছে বৃহস্পতিবার এবং সোমবার। তো আপনি চাইলে সপ্তাহে যে কোনো দিন আসতে পারেন, কারণ জালারা বাজার ভরপুর থাকে মানুষে। আর এটা প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশের মধ্যে জালারা বাজারটা খুবই চমৎকার একটি জায়গা। এদিকে ওইদিকে চারদিকে তাকালে আপনার সৌন্দর্যের ভরপুর একটা সিনারি দেখতে পাবেন। খুবই সুন্দর একটি বাজার, আসলে আপনারা এখানে থেকে বাজার করে নিতে পারেন, ঘুরতেও পারেন। আর এখানে জালারা বাজারে যে ঝালমুড়িটা পাওয়া যায় তার কি বলবো, সেটা তো মুখে স্বাদ লেগেই থাকে। তো অবশ্যই গ্রামের এই সুন্দর বাজারটিকে আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি, তাহলে হয়তো মানুষ জানতে পারবে, দেখতে পারবে যে কত সুন্দর একটি বাজার আমাদের জয়নগর ইউনিয়ন শিবপুরের মধ্যে অবস্থিত।